জানেমান এখানে ভাল লাগতেছে না, আস্তে আস্তে ঘুম।
চলো বাংলাদেশ যাই, বাংলাদেশ যাইয়া সব টিকটকারদের আমার বিষাক্ত ছবলে করব।
এই ডিস্টিং ডিস্টিং আ ভাই ভাই দেশেও নাকি রাসেল ভাই বাড়াইছে। রাসেল ভাই বাড়াইলে কি আমি পাঁচ টাকা পাবো?
দুষ্টু কোকিল ডাকে রে।
ভাই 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 জঙ্গলে মঙ্গলে গেলাম কিন্তু টিকটক মিকটক করেন না, দেশে কিন্তু আয় বছর রাসেল ভাইপার।
আমরা টিকটক করে হয়ে গেছি হাইপার, আমরা চুদি কোন রাসেল ভাইপার।
ওর মার জুতা মারলো কেডা?
মনে বাঁশি বাজে।
টিকটক করতে করতে জুতা থাকে না তার, হ্যাঁ নাকি আবার চোদ রাসেল ভাইপার।
এই বেটা ওই পাশে মনে হয় গেছে গা জুতা, জুতা ডাইনালে তোর নাকে মারুম গুতা। ভাই এনে বড় বড় দুটা গুইসা।
এই বেটা তুই কই যাস?
এই বেটা আমরা গুইসাপ না,
আমরা রাসেল ভাইপার।
ওরে বাবা রে রাসেল ভাইপার।
আমগো মিলনের সময় তোরা ডিস্টার্ব করছস না, জুতা মারছস না, জুতা তোকে পুট।
ভাই তুই ঠিকই কইছিস ভাই, ওই জঙ্গলে টিকটক করো দেব না ভাই, অনেক রাসেল ভাইপার আছে ভাই। আমার তুলে কাম দিতে
তাই তাহলে আয়, এই জায়গা অনেক পরিষ্কার আছে, এই জায়গা সাপ মাপ নাই, আয় আমরা এই জায়গায় ভিডিও করি টিকটক।
হ্যাঁ ভাই আমরা এই জায়গায় টিকটক করি, পরিষ্কার জায়গা।
ল ওই যে টেন্ডের গানটা করি, ল। এই ক্যামেরাম্যান রেডি কর।
এই ক্যামেরা করেন, ভিডিও রেডি করেন।
তোরে বুতা দাও জানা, তোর আমার কোদাইলা দাদা কামড় দিব, তুই শালার বুদ্ধি জীবন আঁকতে পারবি না। আরে খাচ্চর বাঙালি, আমি একটা রাসেল ভাইপার সাপ, আমার ওরা পাদ্দা মেরে হালাইলো।
শালা বাঙালি রে, পাদের যে গন্ধ, শালারা কি খায়? গু খায় গু। শালা শালারা অগো শালা টিকতালাম না।
বন্ধু তুই মরিস না, তুই মরতে পারস না বন্ধু।
আমি তো ধন্য, আমি বাংলাদেশের জন্য রাসেল ভাইপার মাইরা শহীদ হইছি, আমার কথা তোরা মনে রাখিস।
বন্ধু আমরা গর্বিত যে রাসেল ভাইপার তোর পাতা কামড় দিছে, কামড় দিয়ে তুই মারা গেছ, কিন্তু রাসেল ভাইপারে মাইরা মত, এই জন্য আমরা গর্বিত। স্যালুট।